নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটা ভিডিও দেখছিলাম, মোবাইলে দেখছিলাম ইউটিউব ভিডিও। সুন্দরবন অঞ্চলে দুজন মহিলা ছাগল পালন করেছেন এবং সেখান থেকে ওনারা ভালো রকমই ইনকাম করছেন। এই ভিডিওটা দেখতে দেখতে আমার একটা কথা মনে পড়লো। আমাদের গ্রামেরই দুজন মহিলা, বাউরি সম্প্রদায়ের মহিলা, ওনারা ছাগল পালন করেন। মোটামুটি দশটা বারোটা করে এক একজনের কাছে ছাগল আছে। ওনারা আমার থেকেও আগে ছাগল পালন শুরু করেছেন এবং এখনও করছেন। সেখানে আমি উদ্যোগ নিয়ে ওনাদের দুজনের নাম নথিভুক্ত করেছি, কারণ এর ফলে ওনারা বিভিন্ন ধরনের সুবিধা, যেমন ওষুধের সুবিধা পাবেন, তাছাড়া বিভিন্ন ধরনের ঘাসের বীজ দেওয়া হয় সেই সব সুবিধা পাবেন, ডাক্তারবাবুরা যে চিকিৎসা করতে আসেন সেটার সুবিধা পাবেন, এমনকি বছরে তিন হাজার টাকা করে যে উৎসাহ ভাতা দেওয়া হয় সেটাও ওনারা পাবেন। সেই কারণেই আমি আমাদের যিনি ব্লক প্রাণী স্বাস্থ্য আধিকারিক আছেন ওনার কাছে কথা বলে আমাদের গ্রামের যে দুজন মহিলা আছেন ওনাদের নাম আমি নথিভুক্ত করাই। শুধু আমাদের গ্রামের দুজন বলবো না, আমাদের পাশাপাশি গ্রামেরও অনেক এরকম মহিলা আছেন যারা ছাগল পালন করেন। আসলে ছাগল পালন এমন একটা ব্যবসা যেটা প্রাচীনকাল থেকেই চলে আসছে। আমাদের পশুপালনের ক্ষেত্রে গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, শূকর, মোষ এই ধরনের বিভিন্ন রকম পশুপালন করা হয়। তার মধ্যে ছাগল পালনটা হচ্ছে সবথেকে সহজ এবং সবথেকে কম পরিশ্রমে বেশি ইনকাম পাওয়া যায়। আর তাই ছাগল পালনের প্রতি ঝোঁক মানুষের একটু বেশি। তাছাড়া বর্তমানে যেভাবে দিন দিন ছাগলের দাম বাড়ছে, তার ফলে ছাগল পালন করে ইনকামও অনেক বেশি পাওয়া যায়। এই কারণেই বর্তমানে ছাগল পালনের প্রতি আরও বেশি বেশি করে মানুষের ঝোঁক বাড়ছে। একটা সময় ছিল যখন ছাগল পালন প্রায় বন্ধই হয়ে গিয়েছিল বলা চলে, তবে আবার ছাগল পালন ফিরে আসছে। এটা দেখে সত্যিই আমার খুব ভালো লাগে। আমি নিজে যেমন ছাগল পালন করছি, আমাদের গ্রামেও অনেক পরিবারই আছে যারা ছাগল পালন করে। প্রত্যেকের বাড়িতেই দুটো, পাঁচটা, দশটা করে ছাগল আছে। আমার পাশাপাশি বাড়িগুলোতেও দু চারটে বাড়িতে ছাগল আছে। ছাগল পালন খুবই সহজে করা যায় এবং খুবই লাভজনক একটা পেশা। যদি কোনো পরিবারে পুরুষ মানুষেরা বাইরে চাকরি করে, আমি তো সেই পরিবারের মেয়েদের বলবো যে আপনারা ছাগল পালন করুন। এর ফলে আপনাদের একটা বাড়তি ইনকাম হয়ে যাবে। যে কোনো পরিবার, তাতে সেটা গরিব হোক, মধ্যবিত্ত হোক বা ধনী পরিবার হোক। ধনী পরিবারটা হয়তো করবে না, কারণ তাদের কাছে ইনকামের সোর্স অনেক বেশি। তবে গরিব পরিবারগুলো করে, কিন্তু করে না যেগুলো মধ্যবিত্ত পরিবারের, তারা তারা খুব একটা ছাগল পালন করে না, কারণ এই ক্ষেত্রে তাদের অনেকটা লজ্জা কাজ করে। দেখুন, আমি প্রত্যেককেই বলবো ছাগল পালন আপনারা চাইলে সহজেই করতে পারেন। ছাগল পালন থেকে প্রচুর ইনকাম পাওয়া যায়। আমি আমার প্রায় ভিডিওতেই ছাগল পালনের ইনকামের দিকটা তুলে ধরি। ছাগল পালন থেকে কীরকম কী ইনকাম হয় না হয় সেই সমস্ত কিছু আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি।
কারণ আমি চাই যে ছাগল পালনে কীরকম ইনকাম হয় সেটা মানুষ জানুক। সেটা জানতে না পারলে কেউ ছাগল পালন করতে চাইবে না, আর যদি তারা জানতে পারে তাহলে তাদেরও ছাগল পালনের প্রতি আগ্রহ বাড়বে। এই কারণে আমি ছাগল পালনের ইনকামের বিষয়টা নিয়ে বারবার ভিডিও বানাই। ছাগল পালনে প্রচুর ইনকাম আছে। আপনারা যদি দুটো মা ছাগল পালন করেন, খুব বেশি আমি বলবো না, আমি বাড়ির মহিলাদের বলবো আপনারা দুটো মা ছাগল পালন করুন। দুটো মা ছাগল থেকে আপনারা বছরে আটটা বাচ্চা পাবেন। কারণ আমরা ভালোভাবেই জানি যে আমাদের যে দেশি ছাগলগুলো আছে, দেশি ছাগলগুলো বছরে দুবার বাচ্চা দেয় এবং একবারে সর্বনিম্ন দুটো বাচ্চা দেয়, তিনটে চারটা পাঁচটা পর্যন্তও যেতে পারে। তবুও আমি দুটো করে চারটে বাচ্চা ধরলাম একটা ছাগলের, এবং দুটো ছাগলের বছরে আমি আটটা বাচ্চা ধরছি। আমি খুব বেশি বলছি না, আমি মাত্র দুটো বলছি। আপনারা যদি দুটো ছাগল পালন করেন বছরে সেখান থেকে আটটা বাচ্চা পাবেন। আটটা বাচ্চা যদি মেল ফিমেল দুই হয় তাহলে আপনি গড় চার হাজার টাকা এক একটা ছাগলের কাছ থেকে পাচ্ছেন। মোটামুটি চার আটটে বত্রিশ হাজার টাকা আপনি বছরে পেয়ে যাবেন। আপনারা একটা জিনিস খেয়াল করুন, আমাদের গ্রামাঞ্চলের বাড়ির একজন মহিলা, তিনি সাধারণত বাড়ির কাজেই করেন এবং সেখান থেকে কোনো ইনকাম তার হয় না। তাহলে যদি প্রত্যেক বাড়ির মহিলারা দুটো করে ছাগল পালন করে এবং বছরে যদি তারা তিরিশ বত্রিশ হাজার টাকা পায়, তাহলে মোটামুটি গড় তাদের আড়াই হাজার টাকা আসছে। আমি আড়াই হাজার টাকার মধ্যে পাঁচশো টাকা প্রতি মাসের গড় খরচ বাদ দিয়ে দিলাম, তাহলে তবুও তাদের মাসে দু হাজার টাকা আসছে। একজন মহিলা যিনি বাড়ির কাজ করেন, সারা দিন তারা খেটে যাচ্ছেন, অথচ সেখান থেকে তাদের কোনো রকম ইনকাম হচ্ছে না, তারা খুব সহজেই ছাগল পালন করে মাত্র দুটি ছাগল পালন করে মাসে গড় দু হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাহলে একবার চিন্তা করুন যে ছাগল পালনে কত ইনকাম আছে। এত ইনকাম আপনি অন্য কোনো ব্যবসাতে করতে পারবেন না। এটা এমন একটা ব্যবসা, এই ব্যবসাটা আপনি সম্পূর্ণ বাড়িতে থেকে বাড়ির কাজ করার পাশাপাশি করতে পারবেন। এর জন্য আপনাকে আলাদা করে কোনো সময় বার করতে হবে না, কেবল ছাগল কেনার জন্য কিছুটা পুঁজি আপনাকে বার করতে হবে, তার বেশি না। তাহলে আপনি যদি ছাগল কেনার জন্য দুটো ছাগল কেনার জন্য দুটি ছাগল যদি আপনি কেনেন, আপনার কত টাকা পড়বে? আড়াই হাজার, তিন হাজার, খুব জোর চার হাজার টাকা একটা ছাগলে। তাহলে আপনাকে হয়তো বছরে একবার ছাগল কেনার জন্য পাঁচ হাজার দশ হাজার টাকা বার করতে হচ্ছে। বর্তমানে আমাদের রাজ্য সরকার প্রতি মহিলাকে মাসে এক হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার হিসাবে দিয়ে থাকেন। আপনারা চাইলে সেই টাকাটা জমিয়ে ছাগল কিনতে পারেন। আপনারা হয়তো তিন মাসের টাকাটা জমালেন কি চার মাসের টাকা জমালেন, একটা ছাগল কিনলেন, তারপরে আবার তিন মাস চার মাসের টাকাটা জমিয়ে আরেকটা ছাগল কিনলেন। আপনাদের এক মস্তে দুটো ছাগল কিনতে হবে তার তো কোনো মানে নেই।
আপনারা আস্তে আস্তে কিনুন। আপনাদের খুব বড় মা ছাগল কিনতে হবে তারও কোনো মান নেই। আপনারা ছোট ফিমেল ছাগলগুলো কিনুন, যেগুলোকে আমরা পাঁঠি ছাগল বলি। আপনি তো আর বাণিজ্যিকভাবে শুরু করছেন না যে আপনাকে খুব তাড়াতাড়ি ইনকাম পেতে হবে। আপনি আস্তে আস্তে শুরু করবেন, কম দামে আপনি শুরু করবেন এবং তাড়াতাড়ি আপনি শুরু করলে সেখান থেকে হয়তো ইনকাম পেতে আপনার টাইম লাগবে, কিন্তু আপনার ব্যবসাটা তো শুরু হয়ে যাচ্ছে। আর এটাকে আপনি ব্যবসা হিসাবে না দেখে আপনার একটা এক্সট্রা ইনকাম বা চাকরি হিসাবে দেখুন। এর জন্য আপনাকে বাইরে কোথাও যেতে হচ্ছে না। আপনি এই ধরনের পাঁঠি ছাগল কেনার চেষ্টা করুন, তাহলে দেখবেন পনেরোশো থেকে দু হাজারের মধ্যে আপনার ছাগল চলে আসছে। আপনি যখন এরকম দুটো ছাগল কিনবেন, মোটামুটি তিন হাজার টাকা কি চার হাজার টাকার মধ্যে আপনার দুটো ছাগল চলে আসবে। তাহলে আপনার টাকাটাও বাঁচছে। আপনি যে টাকাটা লক্ষ্মীর ভাণ্ডার হিসাবে পাচ্ছেন সেই টাকাটা দিয়ে আপনি ব্যবসা শুরু করছেন এবং সেখান থেকে আস্তে আস্তে আপনি একটা নতুন ইনকামের চেষ্টা করছেন। আপনি মোটামুটি দু বছর তিন বছর ছাগল পালন করলেই বুঝতে পারবেন যে সেখান থেকে আপনার কী ধরনের ইনকাম আসছে। আর বাড়িতে যখন দুটো তিনটে ছাগল পালন করবেন, সেই ছাগলগুলোর যত্ন অনেক বেশি পাবে এবং দেখবেন তাদের বাচ্চা দেওয়ার যে রেট সেটাও অনেক বেশি হবে। দেখবেন এক একটা ছাগলের তিনটে চারটে করে বাচ্চা দিচ্ছে, তখন আপনি বাচ্চার পরিমাণটাও বেশি পাবেন। তাই প্রত্যেককেই বলবো যে আপনারা আপনাদের একটা এক্সট্রা ইনকামের জন্য ছাগল পালন শুরু করুন। খুব বেশি পারবেন না, দুটো দিয়ে শুরু করুন। আপনারা দেখবেন যে দুটো দিয়ে শুরু করতে করতে আপনার পাঁচটা পর্যন্ত ছাগল যাচ্ছে এবং তখন আপনার ইনকামও অনেক বেশি হচ্ছে। তাই প্রত্যেককে আমি বলবো যে আপনারা তাড়াতাড়ি করে ছাগল পালন শুরু করুন, খুব বেশি দিন দেরি করবেন না। আপনারা আপনাদের যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন সেই টাকা দিয়েই আপনাদের ব্যবসা শুরু করুন। আপনি লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটাও পেয়ে যাচ্ছেন এবং সেখান থেকে আপনার একটা ব্যবসা শুরু হয়ে যাচ্ছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এবারে এখানেই শেষ করছি। যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছেন তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর আপনাদের কাছে আমি অনুরোধ করবো যে আপনারা অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর তার সাথে আপনারা অবশ্যই আমার ভিডিওটিকে হাইপ করবেন। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এইখানেই শেষ করছি। এরপরে আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।